শশধর এমনিতে ভালো মানুষ, সবার সাথে মিলেমিশে থাকে, কথাবার্তা বলে, সবার বিপদে ঝাঁপিয়ে পড়ে সাহায্য করে। কাউকে সে একেবারে না বলতে পারে না, কিন্তু মাঝে মধ্যে এমন ভুলভাল কাণ্ড করে বসে যে সবাইকে একেবারে নাজেহাল করে ছাড়ে। আসল ব্যাপারটা হলো, শশধরের একটু ভুলে যাবার বাতিক রয়েছে। কখন কি করে সে কিছুই মনে রাখতে পারে না, আর এই নিয়েই যত বিপত্তি। চলো তাহলে দেখা যাক এবার শশধর কি কাণ্ড ঘটালো।
কি হলো গো, ঠান্ডা টান্ডা লাগালে নাকি আবার?
আরে না না, ঠান্ডা লাগেনি।
ও, ঠান্ডা লাগেনি? তাহলে যাক, নিশ্চিন্ত হওয়া গেল। কিন্তু এত হাঁচি হচ্ছে কেন? এ কি, তুমি এরকম আকাশের দিকে তাকিয়ে আছো কেন?
আরে কি বলি বলো তো গিন্নি, তখন থেকে তাকিয়ে আছি, একটাও তারা দেখতে পাচ্ছি না। আর তারাগুলো গেল কোথায়?
কি, এই সাত সকালবেলা তুমি তারা খুঁজছো আকাশের দিকে তাকিয়ে? বলি মাথাটা কি একেবারেই গেছে নাকি আরো কিছু বাকি আছে?
এ আবার কি কথা গো গিন্নি, মাথা আবার কোথায় যাবে? মাথা তো মাথার জায়গাতেই আছে। এই দেখো, এই এই তুমি কি এটা দেখতে পাচ্ছ না? এবার তো মনে হচ্ছে তুমি নিজের চোখের মাথাটাই খেয়েছো।
হ্যাঁ তাই তো, আমি তো চোখের মাথা খেয়েছি। তা বলি দিনের বেলায় এই ঝকঝকে আলোয় কটা তারা দেখতে পেলে শুনি?
আরে দেখতে পাচ্ছি না বলেই তো দেখার চেষ্টা করছি।
কি কাণ্ড বলো দেখি। ওগো, দিনের বেলা তারা দেখা যায় না গো, তারা দেখা যায় রাতের বেলা, এখন তো সকাল।
ও হো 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 হো, মা তাই তো। আরে আমি তো একেবারেই ভুলে গেছিলাম, এখন তো সকাল। সকালবেলা তো তারা দেখা যায় না, সকালবেলা তো সূর্য ওঠে। ইস ইস ইস, ভাগ্যিস তুমি মনে করালে, এই জন্য তোমায় আমি এত ভালোবাসি। ইস, বেকার বেকার কতগুলো সময় নষ্ট হলো।
ভুলো মন নিয়ে অকাজ কুকাজ করলে সময় তো নষ্ট হবেই। এখন যাও দেখিনি, তাড়াতাড়ি বাজারে যাও। কতখানি বেলা হলো সেদিকে খেয়াল আছে তোমার? ও, তোমার খেয়াল থাকবে কি করে, তুমি তো তারা গুনতে ব্যস্ত ছিলে, তাও আবার দিনের বেলায়।
আহা গিন্নি, রাগ করছো কেন এত? এই একটু না হয় ভুলেই যাই, তাই বলে এভাবে বলবে? আমি তোমার সব কথা শুনি না? হ্যাঁ, সব কাজ করে দিই, সেই কথা তো বললে না।
থাক থাক, এই সাত সকালে আর কাজ দেখাতে হবে না। যাও তাড়াতাড়ি বাজার যাও, বাজার করে নিয়ে এসে আমাকে উদ্ধার করো।
এই তো, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি বাজারে যাচ্ছি।
কি কি আনতে হবে মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো পঞ্চাশ পেঁয়াজ, একশো আলু আর
হ্যাঁ, পঞ্চাশ পেঁয়াজ, একশো আলু, এসব আমি তোমাকে কখন বললাম শুনি?
বলনি
না বলিনি। আর তাছাড়া কি পঞ্চাশ আর কি একশো? হ্যাঁ,
কেন? ওই পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, একশো গ্রাম আলু।
হে ভগবান, পঞ্চাশ গ্রাম পেঁয়াজ আর একশো গ্রাম আলু কখনো কেউ কেনে?
এ কেন না কেন?
না, কেনে না। কি কি আনতে হবে বলে দিচ্ছি, ভালো করে শোনো। দু কিলো আলু, পাঁচশো পেঁয়াজ, এক কিলো চাল, আর মশলা নেবে অল্প অল্প করে, ওই কয়েকটা শাকসবজি আর মাছ দু চার পিস হলেই আমাদের দুজনের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি কি বললাম সব মনে থাকবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব মনে থাকবে, সব মনে থাকবে। কি ভাবছো তুমি আমাকে? হ্যাঁ, আমার কি এতই ভুলো মন?
আচ্ছা আচ্ছা, সাবধানে যাও, সবকিছু মনে করে নিয়ে এসো কিন্তু, একটা কিছু যেন বাদ না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়েই আসবো। এই আচ্ছা, আমি আসি।
দুর্গা দুর্গা।
হাঁটছি আমি রাস্তাতে, করবো বাজার সস্তাতে, ব্যাগে যদি না ধরে ভরবো সবই বস্তাতে। কি করে যে দিন চলে, লোকে আমায় আমায় এই যা, লোকে আমায় কি যেন বলে।
তার মনেই তো পড়ছে না।
আরে ও শশধর দা, কোথায় চললে গো?
এই কে ডাকলো?
এই যে এই যে এই যে এইদিকে। আরে আমি ভুবন।
ও ভুবন, ডাকছো নাকি আমাকে?
আরে হ্যাঁ গো দাদা, একবার এইদিকে এসো না, কতদিন গল্প করিনি তোমার সাথে।
এখন গল্প করতে গেলে তো দেরি হয়ে যাবে।
কি গো, কি ভাবছো এত?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কিছু না কিছু না। আসলে গল্প করতে গেলে তো বাজার করতে দেরি হয়ে যাবে কি না।
আহা দাদা, একটু তো গল্পই করব, ও কিছু দেরি হবে না, অত ভেবো না, এসো দেখি এসো।
বাহ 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 বাহ, দোকানটা তো বেশ খাসা সাজিয়েছ দেখছি ভুবন। হ্যাঁ বেশ ভালো।
ওই আর কি দাদা, সবই তোমাদের আশীর্বাদ গো। এই দাঁড়াও, তোমাকে একটু জল দিই। এই সুযোগে শশধরদাকে পটিয়ে চালের বস্তাগুলোকে দোকানের ভেতরে তুলে নিতে হবে, না হলে আবার মজুর ডাকতে হবে। হ্যাঁ, আবার অনেকগুলো টাকা যাবে, দরকার নেই বাবা। এই তো শশধরদা আছে তো, একে পটিয়েই করে নি।
হ্যাঁ কিছু কি বললে ভুবন?
আরে না না, কিছু না কিছু না দাদা, এই না এই নাও জল, জল খাও। শুধু জল খাবে? আচ্ছা দাঁড়াও, দুটো বাতাসে দিই।
আহা, খুব তৃপ্তি পেলাম ভুবন, খুব তৃপ্তি পেলাম। যা গরমটা পড়েছে কদিন, এই রোদের সময় একটু জল বাতাসা খেয়ে উফ, পেটটা ঠান্ডা হলো গো। যাই বলি তাই বলি, তুমি কিন্তু ছেলেটা খুব ভালো ভুবন, খুব ভালো।
কি যে বলো শশীদা, তুমি বা কম কিসে বলো তো? হ্যাঁ, ওই যে ওই যে তুমি সবাইকে সাহায্য করো। ওমা, কজন পারে বলো তো আজকালকার দিনে এত সাহায্য করতে? হ্যাঁ,
ও
এ আর এমন কি?
মানুষ হয়ে মানুষকে একটু সাহায্য করতে পারলে তো তাতে ক্ষতিটা কি বলো তো?
তা বটে তা বটে। হ্যাঁ, তা বলছি বলছি কি শশীদা, ইয়ে মানে তুমি তো সবাইকেই সাহায্য করো আর কি, তা আমাকে একটা সাহায্য করে দেবে গো? হ্যাঁ, খুব সুবিধা হয় তাহলে। তুমি কিন্তু না বলতে পারবে না আমাকে। হ্যাঁ দাদা।
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাহায্য করব। তা বলো কি সাহায্য করতে হবে?
এই তো এই তো এই তো ওই যে ওই যে ওই ওই দোকানের বাইরে চালের বস্তাগুলো পড়ে আছে না, ওই বড় গাড়িতে ওই বড় গাড়িতে করে বস্তাগুলো এসেছিল। হ্যাঁ, তো সেই সময় আমি একটা অন্য কাজে অন্য একটা জায়গায় গিয়েছিলাম। হ্যাঁ, তো তো কুলি মজুর এখানে বাইরে বস্তা রেখে চলে গেছে। এখন মজুর খুঁজে বস্তা তুলতে অনেক দেরি হয়ে যাবে গো দাদা। এদিকে প্রতিদিনই তো মেঘ করে আসে, ওই দেখো না আকাশ কেমন হয়ে আছে। যদি বৃষ্টি হয়ে যায় সব চালগুলো নষ্ট হয়ে যাবে দাদা। তো শশীদা, চলো না চলো না দুজনে ধরাধরি করে ওই বস্তাগুলোকে দোকানের ভেতরে নিয়ে চলে আসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, চলো চলো চলো। বৃষ্টিতে বস্তাগুলো ভিজে গেলে তোমাকে বড়ই বিপদে পড়তে হবে। চলো চলো, তোমার বস্তাগুলো ধরে দিই, তোমার একটু উপকার হবে।
এই তো এই তো, পথে এসো বাবা। হ্যাঁ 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 দাদা, চলো চলো। হ্যাঁ, যাক, একটু নিশ্চিন্ত হওয়া গেল বুঝলে। ভাগ্যিস তুমি এসেছিলে শশীদা, না হলে চিন্তায় চিন্তায় আমার মুখে খাবার উঠতো না গো আজ। তোমায় অনেক ধন্যবাদ গো, তোমায় অনেক ধন্যবাদ। ভগবান ভগবান তোমার মঙ্গল করুক।
এখন আমি আসি গো ভুবন, অনেক দেরি হয়ে গেল, আবার পরে কথা হবে।
এই হ্যাঁ, তোমার অনেকটা দেরি করিয়ে দিলুম গো। হ্যাঁ, এই এই তুমি তুমি যাও তুমি যাও বুঝলে, তুমি সাবধানে যাও, সাবধানে যাও কিন্তু, হ্যাঁ সাবধানে। উফ, আজ কার মুখ দেখে যে উঠেছিলুম, কতগুলো টাকা বেঁচে গেল আজ।
যাক বাবা, অবশেষে বাজারে পৌঁছালাম। কিন্তু গিন্নি কি যেন আনতে বলেছিল, কি নিতে বলেছিল, কি নিতে বলেছিল? হ্যাঁ মনে পড়েছে, একশো আলু, পঞ্চাশ পেঁয়াজ, সবজি আর ওই তিন চার কিলো মাছ। যাই তাড়াতাড়ি বাজারটা সেরে ফেলি।
আরে এসো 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 দাদা, এসো এসো, একদম টাটকা টাটকা সবজি আছে।
তোমার আলু কত করে গো?
আলু কুড়ি টাকা কিলো,
আর পেঁয়াজ কত করে?
এই পেঁয়াজ তিরিশ টাকা কিলো। এক কিলো দিই?
না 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 না, পঞ্চাশ নেবো, পঞ্চাশ পঞ্চাশ।
মেয়ের বিয়ে নাকি দাদা? পঞ্চাশ কিলো পেঁয়াজ নিয়ে কি করবে?
আরে না না, পঞ্চাশ কিলো নয় গো, পঞ্চাশ মানে গ্রাম।
পঞ্চাশ গ্রাম?
হ্যাঁ, আর আলু একশো গ্রাম। আরে কিছু সবজি দাও তো।
দাদা তোমার পেট খারাপ হয়েছে নাকি? সকালবেলায় ইয়ে করেছো ঠিকঠাক করে?
কেন বলো তো? এই তুমি কি ডাক্তার নাকি?
না না, আমি ডাক্তার হতে যাবো কেন?
তাহলে জানতে চাইছো কেন?
না আসলে একশো গ্রাম আলু পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কেউ কোনোদিন কিনেছে বলে শুনিনি আর দেখিও নি, তাই আর কি।
কোনো দিন দেখোনি বলে কি আর কোনো দিন দেখবেও না নাকি? আর যা বলছি তাড়াতাড়ি দাও,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। একটা দিলে পঞ্চাশ গ্রামের কম আর দুটো দিলে পঞ্চাশ গ্রামের বেশি হয়ে যাচ্ছে তো। কিন্তু এটা এক্ষুনি বলতে গেলে এই লোকটা যদি বলে বসে যে অর্ধেক করে মাফ করে দাও, না না বাবা, ওসব ঝামেলায় পড়া যাবে না। তার চেয়ে বরং ব্যাপারটাকে একটু ম্যানেজ করার চেষ্টা করি। সবজি কি দেবো দাদা?
দাও কয়েকটা সবজি দাও।
বলুন দাদা, কি মাছ দেবো?
ভালো মাছ কি আছে?
সবই ভালো মাছ, পোনা আছে, কাতলা আছে, কোনটা দেবো?
আচ্ছা তাহলে কাতলাটাই দাও, তিন চার কিলো দিয়ে দাও।
ই কি গো, মাত্র দুটো মানুষের জন্য এত বড় মাছ এনেছো?
আরে তুমি তো বললে তিন চার কিলো মাছ আনতে, চার কিলো মাছই তো এনেছি।
আমি কখন তোমাকে তিন চার কিলো মাছ আনতে বললাম বলো তো? আমি তো বলেছিলাম তিন চার পিস মাছ আনতে। আরে এই একটা আলু, দুটো পেঁয়াজ, এসব কি?
হ্যাঁ, একশো গ্রামের ওজন তো এই একটাই আলু হয়।
ভগবান, তুমি তার মানে একশো গ্রাম আলু আর পঞ্চাশ গ্রাম পেঁয়াজ এনেছো, তাই তো? হায় ভগবান, এই ভুলো মন মানুষকে নিয়ে আমি কি করি?
শুনছো, গতকাল তো চাল আনোনি, পাশের বাড়ির থেকে চাল নিয়ে এসে রান্না করেছি। যাও বাজার থেকে চাল নিয়ে এসো।
ঠিক আছে গিন্নি, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
সাবধানে যেও, যা বললাম এনো, ভুলে যেও না আবার।
না না, ভুলবো কেন, আমার সব মনে থাকে, ও নিয়ে তুমি চিন্তা করো না। এই রে, কোথায় যেন যাচ্ছিলাম, যা ভুলেই তো গেলাম। কোথায় যাচ্ছিলাম, কোথায় যাচ্ছিলাম, হ্যাঁ মনে পড়েছে, চাল। গিন্নি বলেছিল টালির চালটা সরাতে হবে। সত্যিই তো, না হলে কদিন পরেই বর্ষার দিন আসতেই জল পড়ে তো মানে একেবারে ঘর ভাসিয়ে দেবে। একটুর জন্য আর মিস্ত্রি ডেকে কি হবে। যাই, আমি বরং সরিয়ে ফেলি। আমি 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 কোথায়? আমি কে? আমি কে?
ওগো, তোমার কি হলো গো? তুমি নিজেকেই চিনতে পারছো না? আমাকে আমাকে চিনতে পারছো? আমাকে?
তুমি তুমি কে?
ওগো, আমার কি সর্বনাশ হলো গো, তুমি আমাকে চিনতে পারছো না গো? আমি আমি তোমার বউ গো, বউ।
বউ? এই আমার বিয়ে হয়ে গেছে নাকি? কিন্তু কবে হলো, আমাকে তো নেমন্তন্ন করেনি।
আরে সত্যিই ও তোমার বউ? তোমাদের মধ্যে কত ভালো সম্পর্ক, তোমার কি সত্যিই কিছু মনে পড়ছে না?
ও, সবাই যখন বলছে তার মানে সত্যিই আমার বিয়েটা বোধহয় হয়ে গেছে। ও বউ, আরে কেঁদো না কেঁদো না, এসো এসো আমার কাছে এসো দেখি।
ওগো ওগো ওগো, তুমি আমাকে চিনতে পেরেছো গো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইবার সব মনে পড়েছে। তুমি আমাকে টালির চালটা সরাতে বলেছিলে, তাই না?
না না, আমি তোমাকে ভাত রান্নার জন্য চাল আনতে বলেছিলাম।
ও হো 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 হো, একদম ভুলে গেছিলাম গো। না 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 না, আর ভুল হবে না। আসলে আমার সবই মনে থাকে, আমি কিছুই ভুলি না। আমি অত ভুলো মনা নই গো। তুমি ভাত রান্না করবে তো, আমি এই এই তো যাচ্ছি বাজারে, হ্যাঁ গম নিয়ে আসছি।
হায় কপাল, আমি গম আনতে বলিনি, জল আনতে বলেছিলাম।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, Rong Beronger Golpo.